আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব তোমাদের গণিত বইয়ের ত্রিকোণমিতির, ওকে, ত্রিকোণমিতির সৃজনশীল প্রশ্নের সমাধান। That is Rajshahi board 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটা বোর্ড পরীক্ষা এসেছে, এই কোশ্চিনটার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। তোমরা যারা এই কোশ্চিনটা সলভ করতে তোমাদের কষ্ট হয় বা প্রবলেম মনে হয়, এই ক্লাসটি শুধু তাদের জন্য। আর ক্লাসটি অবশ্যই তোমরা মনোযোগ সহকারে দেখবে, ইনশাল্লাহ এই ক্লাসের মাধ্যমে তোমরা অনেক কিছু শিখতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব ত্রিকোণমিতি রাজশাহী বোর্ড 2024 সালের প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করো, এসএসসি গণিত ত্রিকোণমিতি রাজশাহী বোর্ড 2024। এই প্রশ্ন সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে, চিত্রটা সর্বপ্রথম আমাদেরকে বুঝতে হবে। দেখো, ABC একটা সমকোণী ত্রিভুজ, রাইট? ABC একটা সমকোণী ত্রিভুজ। এই ত্রিভুজের বি কোণটা কিন্তু সমকোণ, আর এ কোণ এবং এই সি কোণটা হচ্ছে অ্যাকুইট অ্যাঙ্গেল, that is সূক্ষ্মকোণ, ওকে? এবং এখানে একটা মান দেওয়া আছে √3 আর অতিভুজ দেওয়া আছে 2। এখন প্রশ্ন হচ্ছে, চিত্রে ABC একটি সমকোণী ত্রিভুজ যার কোণ বি is equal to 90 degree. ক্লাসটি কিন্তু ধৈর্য সহকারে দেখতে হবে এবং তোমরা শিওর থাকো যে এই ক্লাসটি তোমরা নিশ্চিত বুঝবা, ওকে? যে চিত্রে ABC একটি সমকোণী ত্রিভুজ যার কোণ বি is equal to 90 degree, okay, very fine. এখন ক নম্বর প্রশ্ন হচ্ছে sine 90 degree minus theta is equal to 5 divided 13 হলে সাইন থেটা এর মান নির্ণয় করো। It doesn't matter. প্রশ্ন নম্বর খ হচ্ছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে cos A divided 1 minus tan A plus sine A divided 1 minus cos A is equal to half into bracket 1 plus √3। এবং গ নম্বর প্রশ্নটা লক্ষ্য করো, দেখাও যে sine x is equal to cos 3y। Okay, very fine, it doesn't matter. So আমাদেরকে কিন্তু এই অঙ্কটা একটু থিঙ্কিং করে করতে হবে, আসলে এই ম্যাথটা আমরা কেমনি সলভ করবো। সর্বপ্রথম দেখো, আমরা ক নম্বর প্রশ্ন সমাধানটা সলভ করি। ক নম্বর প্রশ্ন লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কোশ্চেন নাম্বার ক নম্বরে বলা হয়েছে যে দেওয়া আছে অর গিভেন, দেওয়া আছে যে sine 90 degree minus theta is equal to 5 divided 13, okay? আচ্ছা, আমরা জানি কি sine 90 degree minus theta মানে কি cos theta. Sine 90 degree minus theta is equal to কি cos theta। তাহলে cos theta এর মান পেয়ে গেলাম আমরা 5 ডিভাইডেড 13, ওকে? আমাদের কিন্তু কাজ করতে হবে কি, এই cos theta থেকে আবার এই সাইনই ব্যাক করতে হবে। আমাদের রেজাল্ট সাইজ হচ্ছে সাইন থেটা এর মান নির্ণয় করো। সো আমরা কি করতে পারি যে এটাকে যদি আমরা বর্গ করি, দেখো তো যে cos থেটাকে যদি আমরা বর্গ করি তাহলে কি হয় যে cos square theta is equal to 5-এর বর্গ হচ্ছে 25 এবং 13-এর বর্গ হচ্ছে 169। উভয় পক্ষকে তোমরা কি করলে? বর্গ করে। ওকে, এটা পার্শ্বের নোট দিবে যে উভয় পক্ষকে বর্গ করে পাই। আর আমরা কি জানি sine square theta plus cos square theta মানে কি? 1। সো এটা আমরা এখান থেকে আমরা লিখতে পারবো যে কস স্কোয়ার থেতা মানে হচ্ছে 1 minus sine square theta is equal to 25 divided 169। কোন সূত্র থেকে পেলাম? অবশ্যই তোমরা এই ফর্মুলাটা জানো যে sine square theta plus cos square theta is equal to 1। So এখান থেকে আমরা cos square theta is equal to লিখতে পারবো নিশ্চিত 1 মাইনাস সাইন স্কোয়ার থেতা। এই যে দেখো cos square theta is equal to 1 minus sine square theta. So প্রিয় শিক্ষার্থী বন্ধু, লক্ষ্য করো যে এখন আমাদের এখান থেকে সাইন থিতার মান নির্ণয় করতে হবে। তাহলে এই সাইন থিতাটাকে যদি ওই পাশে নিয়ে যাই আর এইটাকে যদি এই পাশে নিয়ে আসি, তাহলে এই মানটা এই পাশে পার হলে অবশ্যই প্লাস হয়ে যাবে, আর এই মাইনাস সাইনটা ওই পাশে যদি পার হয়ে যায়, এই সাইন স্কোয়ার থিতাটাকে যদি আমি ওই পাশে পার করি তাহলে প্লাস হয়ে যাবে। সো আমরা লিখতে পারবো 1, এই যে দেখো 25 ডিভাইডেড 169, এই পাশে পার হলে হবে 25 ডিভাইডেড 169, আর এই পাশে চলে গেল সাইন স্কোয়ার থিতা। আশা করি তোমরা বুঝছো এটা। এখন কি করব আমরা, যে এটা লসাগু করব, 169 লসাগু, তাহলে এইটা দ্বারা 1কে গুণ করলে হয় 169, এইটা এটা কাটা গেলে থাকে 25 is equal to sine square theta. Okay, এখন দেখো মনোযোগ সহকারে যে সাইন স্কোয়ার থেতা মানে আমরা লিখতে পারবো 169 থেকে 25 বাদ দিলে কত হয়? অবশ্যই 144 ডিভাইডেড 169। ওকে, সো আমরা এখান থেকে দেখো ইজিলিভাবে সাইন থিতার মান বের করতে পারি। অতএব sine theta is equal to root over 144 divided 169। অতএব sine theta is equal to 12 divided 13। এই হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের সমাধান। চাইলে তোমরা এই এতটুকু স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এখন চলে যাবো আমরা খ নম্বর প্রশ্নের সমাধান। শিক্ষার্থী বন্ধুরা, চলে যাবো আমরা কিসে? খ নম্বর প্রশ্নের সমাধানের দিকে। আচ্ছা, এটা মুছে দিলাম। আচ্ছা, একটু ধৈর্য সহকারে তোমাদের ক্লাসটি দেখতে হবে, কারণ এই ক্লাসটি একটু ডিউরেশন বড় হবে, কারণ বড় একটা ম্যাথ এবং ক্যালকুলেশন আছে। সো ক্লাসটি তোমরা দেখতে থাকো। খ নম্বর বলছে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে cos A divided 1 minus tan A এবং sine A divided 1 minus cos A is equal to half into 1 plus root over 3। Okay, তাহলে এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে সর্বপ্রথম, যে এইটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, সে সর্বশেষে কস এবং সাইন দুইটা অপশান আসবে। কি আসবে? কস এবং সাইন। এটা দুই প্রসেসে সলভ করা যায়। একটা হচ্ছে এই সমকোণী ত্রিভুজ থেকে সরাসরি কস, সাইন, ট্যান এবং কস এগুলো মান বের করে সরাসরি অ্যাপ্লাই করে দিয়ে আমরা ক্যালকুলেশন করে অঙ্ক করতে পারি, অথবা এইটাকে আগে ভেঙে নিয়ে যে এখানে যে অপশানটা দেওয়া আছে এটাকে আমরা ক্যালকুলেশন করে সবার শেষে মান বসাইতে পারি। দুই প্রসেসে তুমি অঙ্কটা সলভ করতে পারবে। তো শুরুতে যদি আমরা সবগুলো মান বের করে নিয়ে যদি ক্যালকুলেশন করি, সেক্ষেত্রে রুট বা রুটের প্রবলেম থাকতে পারে বা ক্যালকুলেশনটা একটু জটিল হতে পারে। সো আমরা সর্বপ্রথম এইটাকে আমরা ভেঙে নিব, আর এটা ভেঙে সর্বশেষে যদি আমরা ক্যালকুলেশন করি, কস এবং সাইন দুইটা অপশান আসবে। কি আসবে? কস এবং সাইন। ওকে, কস এবং সাইন। সো এই ত্রিভুজ থেকে আমরা সর্বপ্রথম কস এবং সাইন দুইটা মান বের করে নিব। তাহলে যেহেতু কোণ দেওয়া আছে এ, অর্থাৎ এই কোণটা হচ্ছে এ, সো এটা ভূমি, এটা লম্ব হবে, এটা তোমরা নিশ্চয়ই জানো। আর একটু দেখে নাও যে এটা যদি একটা সমকোণী ত্রিভুজ হয়, এটা একটা সমকোণী ত্রিভুজ, রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, এটা এ, এটা বি, এটা সি। এই বিষয়টা কিন্তু তোমার ক্লিয়ার থাকতে হবে যে কোণ যদি তুমি এইটা নিন ধরো, দেখো শুধুমাত্র এ কোণ দেওয়া আছে, তাই না? এ কোণ, কোণ যদি এইটা ধরো, সেক্ষেত্রে এইটা হবে তোমার ভূমি, এই মানটা হবে কি ভূমি, আর এটা হবে তোমার লম্ব। আর এটা তো অতিভুজ, অতিভুজই, এটা তোমরা সকলেই জানো অতিভুজ, অথবা এটা সন্নিহিত বাহু আর এটা হচ্ছে বিপরীত বাহু, তোমরা যা বলো বলো, it doesn't matter. আর এই বি কোণটা হচ্ছে সমকোণ। ওকে, তাহলে যেহেতু কোণ এ, এইটা এ কোণ, সুতরাং এই বাহুটা হচ্ছে ভূমি আর এটা হচ্ছে লম্ব। আর আমাদের এখানে দেখো দেওয়া আছে অতিভুজের মান এবং লম্বর মানটা দেওয়া আছে, তাহলে আমাদের এবির মানটা বের করতে হবে। তাহলে কিভাবে বের করবো আমরা? পিথাগোরাসের সূত্র ব্যবহার করে আমরা এই মানটা নির্ণয় করতে পারি। চলো আমরা এই অঙ্কটা সলভ করি। প্রশ্ন নম্বর খ নাম্বার প্রশ্নের সমাধানের দিকে আমরা চলে যাব। যে চিত্রটা একটু দাগিয়ে দিচ্ছি ছোট করে, তোমরা একটু দেখো যে এইটা হচ্ছে এ, এটা বি, এটা সি, এটা দেওয়া আছে 2 একক, এটা √3, এটা সূক্ষ্মকোণ আর এটা সমকোণ। তাহলে এই যে দেখো এবিসি একটা সমকোণী ত্রিভুজ, এবিসি একটা কি সমকোণী ত্রিভুজ। সো আমরা এখান থেকে সরাসরি লিখতে পারবো যে এবিসি সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে এবিসি সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, ওকে, তাহলে অতিভুজ স্কোয়ার that is AC square, এবং অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গ, that is আমরা লিখতে পারবো AB square plus BC square. Okay, এইটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। এখন আমাদের এখান থেকে কোন কাজটা করতে হবে, এবির মানটা বের করতে হবে। কার মান বের করতে হবে? এবি। সো আমরা এটাকে আর একটু ক্যালকুলেশন করি। ক্যালকুলেশন করলে আমরা কি লিখতে পারবো যে A B square equal to A C square, R A BC এই পাশে পার হলে কি হবে মাইনাস বিসি স্কোয়ার। আশা করি তোমরা বুঝছো এটা। যে এখন দেখো অতএব এ বি স্কোয়ার, এসির মানটা কত দেওয়া আছে দেখো তো, এসির মান দেওয়া আছে 2, সো 2-এর উপরে বর্গ, আর বিসির মান হচ্ছে √3, এইটার উপরে স্কোয়ার। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, A B square equal to 2-এর বর্গ হচ্ছে 4 এবং রুটার স্কোয়ার কেটে গেলে হবে 3। ওকে, বা A B square is equal to 1 এবং A B is equal to √1, that is 1 একক। এ বি এর মানটা আমরা কত পেলাম? 1। আমরা এটা এখানে নোট দিয়ে দিলাম একবারে যে এ বি এর মানটা হচ্ছে 1। আশা করি তোমরা এ বি এর মান যে 1, এটা তোমরা সকলেই বুঝতে পেরেছো। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমরা এখান থেকে দুইটা মান নির্ণয় করব। এটা মুছে দিলাম, তোমরা প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। ওকে, আচ্ছা, এখন দেখো যে এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, সাইন, কস এবং সাইনের মানটা আমরা বের করব। সো এটা আমি পাশে নোট দিচ্ছি, অতএব cos sine A, sine A, sine A মানে কি লম্ব ডিভাইডেড অতিভুজ, সাইন মানে কি লম্ব ডিভাইডেড অতিভুজ। তাহলে এই ত্রিভুজের এইটা লম্ব, এটা অতিভুজ, তাহলে আমরা লিখতে পারবো sine A is equal to BC divided AC, R BC এর মানটা হচ্ছে তোমার √3 আর এসি এর মানটা হচ্ছে তোমার 2। সো সাইনের মান পেয়ে গেলাম আমরা হচ্ছে √3 ডিভাইডেড 2। এখন আমরা ঠিক কস এ আমরা নির্ণয় করব। Cos A, cos A, cos A মানে কি ভূমি ডিভাইডেড অতিভুজ, তাহলে ভূমিটা হচ্ছে এবি আর অতিভুজটা হচ্ছে তোমার এসি। ওকে, তাহলে এবি ডিভাইডেড এসি, তাহলে এবির মানটা কত আমরা পেয়েছিলাম 1, এবির মানটা কত ছিল 1, তাহলে 1 আর এসির মান কত 2, এই যে আমরা পেয়ে গেলাম হাফ। এখন চলে আসো আমরা সরাসরি লেফট সাইডে চলে যাবো, বাম পক্ষ। এটা ক্যালকুলেশন করলে হয়ে যাবে, একদম ভয় পাওয়ার কোনো কারণ নেই। LS left side দেওয়া আছে হচ্ছে cos A divided 1 minus tan A, okay, plus sin A divided 1 minus cos A, right? Sin A divided 1 minus sin A divided 1 minus, এটা হবে cot A। এখানে একটু মান লিখতে ভুল হয়েছে, এটা হবে আসলে cot A, okay, cot A 1 minus cot A।
এখন দেখো ডিয়ার স্টুডেন্টস, এখন আমরা কি করতে পারি যে cos এ, আচ্ছা এখন দেখো তো 1 minus tan theta মানে tan এ মানে কি, tan এ মানে লিখতে পারবো sin A divided cos A, এটা তোমরা সকলেই জানো। উপরে sin এ থেকে গেল, আর 1 মাইনাস cot মানে কি cos A divided sin A, cot A divided sin A, okay, cot A divided sin A। এখন যে কাজটা আমাদের করতে হবে লক্ষ্য করো, কি কি জানি আমরা, tan এ মানে কি লিখতে পারবো sin এ ভাগ cos এ, এবং cot এ মানে কি cos এ ভাগ sin এ। জাস্ট আমরা লসাগু করব, উপরে যা আছে সব ঠিক থাকবে, যে cos A divided এখানে cos এটা লসাগু, cos এ লসাগু, তাহলে এই cos দিয়ে যদি 1কে গুণ করি তাহলে কি হয় cos A minus sin A, okay, plus ঠিক উপরে sin এ থেকে গেল, আমরা কি লিখতে পারবো এখানেও ঠিক sin এ লসাগু, তাহলে sin দ্বারা 1কে যদি আমরা গুণ করি, দেখো এইটার সাথে এটা, তাহলে সো আমরা লিখতে পারবো sin A minus cos A। এখন দেখো sin A minus cos A, এখন যে কাজটা আমাদের করতে হবে সেটা দেখো যে শিক্ষার্থীরা প্রিয়, যে এটা জাস্ট উল্টে যাবে, উল্টে গেলে কি হবে দেখো তো, এই cos যদি উপরে উল্টে যায়, সো এটাকে আমরা এইভাবে লিখতে পারি, একটু ভেঙে দিচ্ছি, cos A divided 1 গুণন উপরে cos A আর এই যে এটা নিচে থাকবে cos A minus sin A। আশা করি তোমরা বুঝছো যে এই যে cos A এর নিচে কিছু নেই মানে একটা 1 আছে, আর এই ভাগ অবস্থায় থাকলে নিচের মানটা উপরে যায়, উপরেরটা নিচে আসে। সো এখন এইটাকে তোমরা কি লিখবা, ঠিক সেম প্রসেসে sin A divided 1 into উপরে যাবে হচ্ছে sin A, নিচে থাকবে হচ্ছে sin A minus cos A। এই পর্যন্ত তোমরা সকলেই বুঝছো। এখন পরের লাইনটা কি হবে দেখো তো, cos দ্বারা cosকে গুণ করলে হয় cos square A, আর নিচে থাকবে কি cos A minus sin A plus ঠিক এইটা হবে কি sin square A divided sin A minus cos A, okay, sin A minus cos A। এখন এই আশা করি এই পর্যন্ত তোমরা সকলে বুঝছো। আচ্ছা দেখো এই পর্যন্ত তোমাদের মনে হয় প্রয়োজন নাই, তোমরা এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আমি জাস্ট এই লাইনটা এখানে চলে গেলাম বোর্ডের স্বল্পতার কারণে।
আচ্ছা, এই পর্যন্ত আমরা মুছে দিলাম। এখন এই লাইনটা দেখো হিসাব করে একটু, যে আমি যদি এটাকে একটু সাজিয়ে লিখি, এই পাশটা আগে নেব, এই পাশটা পরে নিব, তাহলে কি হবে? Sine square A divided sine A minus cos A plus, এইটা ওই পাশে নিলাম যে কস স্কোয়ার এ ডিভাইডেড এটা হবে cos A minus sine A. এখন কিন্তু এখানে লসাগু করতে হবে, তবে একটা ঝামেলা আছে যে এখানে আছে sine A minus cos A, but এখানে আছে cos A minus sine A. তাহলে আমাদের যেই কাজটা করতে হবে, এখান থেকে একটা মাইনাস কমন নিব। তাহলে মাইনাস যদি কমন নেই, তাহলে আমরা জানি মাইনাস কমন নিলে মাইনাসটা হয়ে যাবে প্লাস, আর প্লাসটা হয়ে যাবে কি মাইনাস। সো আমরা সরাসরি সেই মাইনাসটা কমন নিয়ে নিচ্ছি যে সাইন স্কোয়ার এ এটা ঠিক থাকবে, sine A minus cos A, ধৈর্য সহকারে ক্লাসটা করতে হবে। এই মাইনাসটা আমরা এখানে কমন নিলাম, উপরে থাকবে হচ্ছে কস স্কোয়ার এ, আর নিচে এটা কি হয়ে যাবে এখন sine A minus cos A. Okay, এই মাইনাস দ্বারা গুণ করো তো মাইনাস সাইন এ, এই যে দেখো মাইনাসে মাইনাসে প্লাস। সো আগেরটাই থাকলো, জাস্ট আমরা ম্যাথটা সলভ করার প্রয়োজনে, আমাদের প্রয়োজনে আমরা এই কাজটা করে নিলাম। তোমাদেরকেও কাজটা করতে হবে একদম প্রায় শেষের দিকে। এখন এই ম্যাথটা তোমাদের সলভ করতে হবে, লসাগু করো। লসাগুটা কী হবে? Sine A minus cos A, এই sine A minus cos A, sine A minus cos A কাটা গেলে এখানে থাকলো সাইন স্কোয়ার এ, আর এই যে এটা ওইটা কেটে গেলে থাকবে হচ্ছে cos square A. So sine square minus cos square, এটা দেখো তো A square minus B square ফরম্যাটে লেখা যায় না? অবশ্যই লেখা যাবে। আমরা লিখতে পারবো sine A plus cos A into sine A minus cos A divided কি হবে sine A minus cos A. এই যে দেখো এইটা এটা কেটে গেল, আমাদের মান থেকে গেল সবার শেষে sine A plus cos A. আমি দেখো শুরুতেই বলেছিলাম যে কস এবং সাইনটাকে আমরা ব্যাক করলাম। আর দেখো এই যে সাইনের মান কত √3/2, সাইনের মান √3/2 আর কসের মান হাফ। মানটা অ্যাপ্লাই করো তো সাইনের মান হচ্ছে কি √3 ডিভাইডেড 2 আর কসের মানটা হচ্ছে কি হাফ। এখন এখান থেকে দেখো 1/2 কমন নাও, তাহলে কত হয় √3 প্লাস 1। এই যে প্রমাণিত হয়েছে 1 প্লাস √3। আর এক লাইন তোমরা সাজাইতে পারো যে হাফ ইন্টু ওয়ানটা আগে লিখলে 1 প্লাস √3, এটা হচ্ছে রাইট সাইড। আশা করি তোমরা যে খ নম্বর প্রশ্নের সমাধানটা ছিল সকলে তোমরা ক্লিয়ারলিভাবে বুঝতে পেরেছো, তবে একটু সময় লাগলো, সময় লাগুক it doesn't matter, ম্যাথটা কিন্তু তোমাদের ক্লিয়ারলিভাবে বুঝতে হবে। এখন দেখো সবার শেষে আমাদের যে কাজটা সেটা হচ্ছে ঘ নম্বর প্রশ্নের সমাধান করব আমরা। ওকে, এইগুলো সব মুছে দিলাম। আচ্ছা, তোমাদের স্ক্রিনশট দেওয়ার প্রয়োজন হলে দিতে পারো। ডান।
এইবারে আসো গ নম্বর প্রশ্ন আমরা সমাধান করব। আচ্ছা, গ নম্বর প্রশ্ন যদি আমরা সমাধান করতে চাই তাহলে আমাদের কি প্রসেসটা অবলম্বন করতে হবে? দেখো এখানে আমার এক্সের মানও দরকার, ওয়াইয়ের মানও দরকার। সো আমরা এ কোণ এবং সি কোণ দুইটা কোণকে নিয়েই আমরা কাজ করব। এ কোণ এবং সি কোণ দুইটা কোণকে নিয়ে আমরা কাজ করব। ওকে, এ কোণ এবং সি কোণ দুইটা কোণকে নিয়ে আমরা কাজ করব। বিষয়টা এখন লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আচ্ছা, এখন লক্ষ্য করো, এই যে তোমরা চিত্রটা দেখতে পাচ্ছ, এই চিত্রের এ কোণের সাপেক্ষে এটা ভূমি, এটা লম্ব, আর সি কোণের সাপেক্ষে এইটা ভূমি, এটা লম্ব। এটা শুরুতে আমি তোমাদের বলছি। সো আমরা এখান থেকে যে কাজটা করব যে আমরা একবার এ কোণ এবার একবার সি কোণের মান নির্ণয় করবো। এটা সাইন নির্ণয় করো আর কস নির্ণয় করে সমস্যা নেই, তোমরা সরাসরি চিত্র থেকে দেখো। চিত্র থেকে আমরা পাই যে চিত্র থেকে, ওকে, চিত্র থেকে তোমরা চাইলে চিত্রটা আলাদা করে দাগাইতে পারো। কি চিত্র থেকে কি সর্বপ্রথম আমরা কস এ এর মান নির্ণয় করব। আচ্ছা, কোণ যদি এ হয় তাহলে কস থিটা মানে কি? ভূমি ডিভাইডেড অতিভুজ। তাহলে কস থিটা মানে কি? ভূমি ডিভাইডেড অতিভুজ। তার মানে আমরা লিখতে পারবো 1 divided root over 3, 1 divided root over 3। প্রিয় শিক্ষার্থী বন্ধু লক্ষ্য করো, 1 divided root over 3, it doesn't matter, আমরা নির্ণয় করব 1 ডিভাইডেড রুট ওভার 3। আচ্ছা, এখন দেখো এই যে 1 ডিভাইডেড রুট 3, এটা তোমাদের অবশ্যই জানা ভ্যালু যে কস এ, এ মানে কি দেখো তো কোণ এক্স প্লাস ওয়াই না, এ মানে কি কোণ এক্স প্লাস ওয়াই। সো এর পরিবর্তে আমরা লিখতে পারবো এক্স প্লাস ওয়াই, আর এই 1 বাই রুট 3 মানে হচ্ছে কস 60 ডিগ্রি। এইটা মানে কস কত ডিগ্রি? 60 ডিগ্রি। দেখো তো যে কস এ, এই এ মানে কি, এই এ কোণটা ফলো করো, এ কোণ, এটা যদি কোণ হয় তাহলে এটা ভূমি, এটা লম্ব, তাহলে কস থিটা মানে কি ভূমি ডিভাইডেড লম্ব। ওকে, তাহলে 1 হচ্ছে ভূমি আর লম্ব হচ্ছে রুট ওভার 3। আর আমরা জানি 1 বাই রুট 3 মানে আবার কস কত ডিগ্রি? 60 ডিগ্রি। এখন লক্ষ্য করো যে উভয় পাশে যদি কসটা বাদ চলে যায় তাহলে আমরা পেয়ে গেলাম x plus y is equal to 60 degree. এটা ইকুয়েশান নাম্বার 1। এখানে আমি লিখে দিলাম, পাশে নোট করে লিখলাম যে x plus y is equal to 60 degree, এটা ইকুয়েশান নাম্বার 1। এখন আসো, কস যেহেতু আমরা এ ধরে কাজ করলাম বা কস ধরে কাজ করতেছি, সো আমরা কস সি নির্ণয় করব। আবার দেখো যে কস সি, আবার কস সি, আচ্ছা এটা যদি থেতা হয় বা কোণ হয় তাহলে এইটা ভূমি এটা লম্ব, তাহলে কস থিটা মানে কি ভূমি ডিভাইডেড লম্ব, root 3 divided 1, root 3 divided কত 1। প্রিয় শিক্ষার্থী বন্ধু লক্ষ্য করো রুট 3 ডিভাইডেড 1। এখন সি মানিটি কি আসলে? কস সি। সি মানিট হচ্ছে আমরা দেখ সি কোণের মান দেওয়া আছে x minus 1 divided root 3, আর রুট 3 মানে কস কত ডিগ্রি বলো তো, বলতে পারো তোমরা? অবশ্যই রুট 3 মানে হচ্ছে কস 30 ডিগ্রির মান, অর্থাৎ কস 30 ডিগ্রির মান রুট 3। সো আমরা লিখতে পারবো cos x minus y equal to cos 30 degree. Okay, উভয় পক্ষে যদি কস বাদ চলে যায় তাহলে হলো কি এটা x minus y is equal to 30 degree, এটা equation number 2। So x minus y is equal to 30 degree, এটা সমীকরণ নাম্বার 2। আমাদের কিন্তু প্রয়োজন দেখো এই যে প্রমাণ করতে হবে sine x equal to cos 3y, অর্থাৎ এক্সের মানও দরকার ওয়াইয়ের মানটাও দরকার। এই দুইটা মান আমরা এই দুই ইকুয়েশন ক্যালকুলেশন করে আমরা নির্ণয় করব, করার পরে এই দুই জায়গাতে অ্যাপ্লাই করা মাত্র উত্তর হয়ে যাবে। তাহলে এখানে দেখো চিত্র থেকে কস এ, আমি কিন্তু কস ধরে কাজ করছি, তুমি পারলে সাইন ধরে করো বা যে ত্রিকোণমিতিক যে 6টা অনুপাত আছে যেটা ইচ্ছা ধরে তুমি কাজ করতে পারো, ডাজেন্ট ম্যাটার, ম্যাথ সলভ হয়ে যাবে। তাহলে এখান থেকে দেখো আমরা মান নির্ণয় করলাম এক্স প্লাস ওয়াইয়ের মান 60 ডিগ্রি এবং এক্স মাইনাস ওয়াইয়ের মান কত 30 ডিগ্রি। তাহলে আমরা এখন কি করব, এখান থেকে এই দুইটা মান ক্যালকুলেশন করে আমরা ম্যাথ সলভ করব। আচ্ছা, মুছে দিলাম। এখন লক্ষ্য করো যে 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ যোগ করে পাই। 1 নং ও 2 নং সমীকরণ যোগ করে পাই। 1 আর 2 যদি যোগ করি তাহলে কি হয় দেখো তো, যোগ যদি আমরা করি সেক্ষেত্রে আমরা রেজাল্ট পাবো x plus y is equal to 60 degree, x minus y is equal to 30 degree. যোগ করলে কি হবে, মাইনাস ওয়াই প্লাস ওয়াই কাটা, 2x equal to 60 আর 30 হচ্ছে 90 ডিগ্রি, অতএব এক্স ইকুয়াল টু 2 দ্বারা ভাগ করলে 45 ডিগ্রি। আমরা একটা মান পেয়ে গেলাম, এক্সের মান কত ডিগ্রি পেয়ে গেলাম, এক্সের মান হচ্ছে 45 ডিগ্রি। ওকে, আচ্ছা এখন এরপরে কি করতে হবে, 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ বিয়োগ করে পাই। 1 নং ও 2 নং সমীকরণ বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই। এই বিষয়টার দিকে তোমাদের লক্ষ্য রাখতে হবে যে 1 নম্বর সমীকরণটা হচ্ছে x plus y is equal to 60 degree, x minus y is equal to 30 degree. বিয়োগ করলে দেখো মাইনাস প্লাস মাইনাস, এটা তোমরা সকলেই জানো। ওয়াই ওয়াই যদি আমরা যোগ করি সেক্ষেত্রে 2y হয়, আর মাইনাস এক্স প্লাস এক্স কেটে গেল, তাহলে এইটা বিয়োগ করলে হবে কত ডিগ্রি, 30 ডিগ্রি। সো ওয়াই এর মান কিন্তু আমরা পেলাম 15 ডিগ্রি। এই দুই দ্বারা ভাগ করলে কত হয় 15 ডিগ্রি। এই দুইটাও নোট রাখলাম যে এক্সের মান পেয়ে গেলাম আমরা 30 ডিগ্রি আর ওয়াই এর মানটা হচ্ছে কত 15 ডিগ্রি। এক্সের মান 30 ডিগ্রি, ওয়াই এর মানটা হচ্ছে কত 15 ডিগ্রি, সরি এক্সের মান হচ্ছে 45 ডিগ্রি, এক্সের মান হচ্ছে 45 ডিগ্রি। ওকে, আচ্ছা, এখন লক্ষ্য করো, এইবারে আমরা সবার শেষে চলে যাব আমাদের কাঙ্ক্ষিত প্রমাণে। সো আমরা লিখতে পারবো বাম পক্ষ অর এলএস, অনেক বড় একটা ম্যাথ, যে sine x sine x sine x, এক্সের মান কত দেখো তো 45 ডিগ্রি, সাইন 45 ডিগ্রি মান কত 1 ডিভাইডেড রুট ওভার 2। এবারে চলে যাও right side. So R S মানে কি, রাইট সাইড হচ্ছে cos 3y। দেখো রাইট সাইড দেওয়া আছে cos 3y। So আমরা লিখতে পারবো cos 3 গুণন y এর মান 15 ডিগ্রি, সো cos 45 degree, এবং cos 45 ডিগ্রির মানও হচ্ছে 1 ডিভাইডেড রুট ওভার 2। এখন দেখো তো এই যে বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রুভড, অতএব আমরা লিখতে পারবো LS is equal to RS proved. আশা করি তোমরা রাজশাহী বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটা ছিল, এই প্রশ্নটা আসলে একটু বড় টাইপের হলেও ধৈর্য সহকারে ক্লাস তোমরা দেখেছো এবং আমার বিশ্বাস এই ক্লাসটি দ্বারা তোমরা দেখেছো, ইনশাআল্লাহ এই ক্লাসটি বুঝতে পেরেছি। এবং এছাড়াও আমার চ্যানেলে যে টাইপ ভিত্তিক ম্যাথগুলো আছে, এই ম্যাথ অবশ্যই তোমরা প্র্যাকটিস করবা, সৃজনশীল কিন্তু তোমাদের হাতের কাছে এসে একদম ধরা দিবে। সো তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার অধ্যায় ভিত্তিক যে টাইপ ভিত্তিক ম্যাথ আছে এগুলো তোমরা মনোযোগ সহকারে দেখো এবং আমার চ্যানেলে তোমরা যারা নতুন আছো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।